দুই ভাইয়ের গপ্প, ঠিক করে বলতে গেলে দুই ভাইয়ের বিবাদের গপ্প। ভাইয়ে ভাইয়ে বিবাদ নতুন কিছু নয়, কিন্তু যখন তার থেকে জন্ম নেয় পৃথিবী বিখ্যাত দুই স্পোর্টস শু নির্মাতা ও বিক্রেতা, তখন সেটা হয় অন্য কাহিনী। আজ সেই কাহিনী, জন্ম হল দুই জুতোর গল্প। আজ আমরা পুমা এবং অ্যাডিডাস নির্মাতাদের ইতিহাস ঘেঁটে ঘনিষ্ঠভাবে দেখতে যাচ্ছি কি কারণে তাদের বিচ্ছেদ হয়েছিল এবং কিভাবে উভয় ব্র্যান্ডই বছরের পর বছর ধরে হয়েছে বিবর্তিত। এখানে রইল পুমা এবং অ্যাডিডাসের সেই অবিশ্বাস্য গল্প। দুই ভাইয়ের ঝগড়া গড়িয়েছিল কবর পর্যন্ত। রুডলফ আর অ্যান্ডি দুজনেই বলে গিয়েছিলেন মৃত্যুর পর যেন পাশাপাশি কবর না দেয়া হয় তাদের। সেই মতো একই কবরস্থানে দুজনকেই কবর দেয়া হলেও মাঝে ছিল বিস্তর দূরত্ব। জার্মানির বাভেরিয়া স্টেটের ছোট্ট শহর হার্জোগেনোরাজ, অরাজ নদীর তীরে সেই সুন্দর শহরে জন্ম দুই dassler ভাইয়ের, রুডলফ এবং অ্যাডলফ। এই দুই ভাইয়ের প্রতিদ্বন্দ্বিতায় জন্ম দিয়েছিল বিখ্যাত দুই জুতোর ব্র্যান্ড পুমা আর অ্যাডিডাস। তারপর বদলে গিয়েছিল ক্রীড়া পণ্যের জগৎ। তাদের বাবা কাজ করতেন জুতোর কারখানায়। বাবা চেয়েছিলেন বড় ছেলে রুডলফ হোক পুলিশ আর ছোট ছেলে অ্যাডলফ কেক নির্মাতা। তবুও জুতো তৈরির পেশাকেই বেছে নিয়েছিলেন দুই ভাই। অবশ্য অ্যাডির স্বপ্ন ছিল আলাদা, হতে চেয়েছিলেন অ্যাথলেট। বিভিন্ন ধরনের খেলাধুলোয় অংশ নিতেন। তখনই বুঝেছিলেন খেলোয়াড়দের পরার উপযুক্ত জুতোই তৈরি করে না সংস্থাগুলো, অথচ ঠিকঠাক জুতো তৈরি হলে খেলোয়াড়দের পারফরমেন্স হতো অনেক ভালো। এরপরেই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। অ্যাডলফ মায়ের লন্ড্রি রুমে জুতো তৈরির কারখানা শুরু করেন। এক সময় যুদ্ধ শেষ হয়, অর্থনৈতিক সংকট দেখা দেয় জার্মানিতে। ঘরে ঘরে তখন দারিদ্র্যের থাবা। জুতোর জন্য প্রয়োজনীয় কাঁচামাল কেনার ক্ষমতা তখন ছিল না অ্যাডির। তখন প্রথম বিশ্বযুদ্ধে সেনাবাহিনীর ফেলে যাওয়া হেলমেট, জলের থলির চামড়া দিয়ে জুতো তৈরি শুরু করেন অ্যাডি। বাড়িতে প্রয়োজনীয় বিদ্যুৎও ছিল না জুতো তৈরির যন্ত্র চালাবার জন্য। অ্যাডি তখন সাইকেলের প্যাডেল ঘুরিয়ে উৎপন্ন করে নিতেন বিদ্যুৎ। দু বছর পর অ্যাডির কারখানায় যোগ দেন দাদা রুডলফ। দুজনে মিলে তৈরি করেন জুতো প্রস্তুতকারী সংস্থা গেব্রুডার dassler স্কো ফ্যাব্রিক। অ্যাডি দেখতেন জুতো তৈরির বিষয়টি আর রুডলফ সেলস এবং মার্কেটিং। উনিশশো পঁচিশ ফুটবল খেলার চামড়ার তৈরি বিশেষ বুট তৈরি করেন অ্যাডি। নিচে বসানো ছিল পেরেকের মতো নেল স্টাড। ট্র্যাকে দৌড়ানোর জন্য বিশেষ জুতোর নিচে বসানো থাকত স্পাইক। ধীরে ধীরে কর্মীদের সংখ্যা বাড়তে থাকে অ্যাডিদের সংস্থায়। উনিশশো আঠাশ আমস্টারডাম অলিম্পিক্স, অ্যাডির সংস্থার তৈরি জুতো পরে দৌড়ে সফল হন লিনা রাডকে। লিনার এই জয় হাতে নাতে প্রমাণ করে দিল উপযুক্ত জুতো পরলে খেলোয়াড়দের পারফরমেন্স ভালো হতে বাধ্য।
উনিশশো বত্রিশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিক, উনিশশো ছত্রিশ বার্লিন অলিম্পিক্স। প্রতিযোগীদের প্রথম পছন্দ হয়ে ওঠে অ্যাডির সংস্থার জুতো। আমেরিকার ট্র্যাক অ্যান্ড ফিল্ড তারকা জেসি ওয়েন্স জেতেন চারটি সোনার পদক। তিনিও পরেছিলেন অ্যাডির সংস্থার তৈরি জুতো। এরপরেই গেব্রুডার dassler স্ফুফ্যাব্রিক সংস্থার জুতো বিক্রি হুড়মুড়িয়ে বেড়ে যায়। শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। চরম আর্থিক সংকটেও বন্ধ হয়নি জুতো তৈরি। এটা সম্ভব হয়েছিল কারণ ভাইদের মধ্যে অ্যাডলফকে ফ্যাক্টরিতে পণ্য উৎপাদন করার জন্য বেছে নেওয়া হয়েছিল, রুডলফকে নিয়োগ করা হয়েছিল সেনাবাহিনীতে। তাহলে ভুলটা কোথায় হয়েছিল যাতে দুই ভাইয়ের সম্পর্কে ধরে ভাঙন? দ্বিতীয় বিশ্বযুদ্ধ ক্রমাগত তীব্রতর হওয়ার সঙ্গে সঙ্গে গেদা ব্র্যান্ডের জুতোর কারখানাটি রূপান্তরিত করা হয় অস্ত্র তৈরির কারখানায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে রুডলফ ফ্রন্টলাইন থেকে পালিয়ে গিয়েছিলেন, ফেরার পথে হন গ্রেপ্তার। এক বছর কারাবাস করতে হয়েছিল। অবশেষে আবার শুরু হয় জুতো উৎপাদন। সম্ভবত এই সময়ই দুই ভাইয়ের মধ্যে শুরু হয়েছিল একটি ফাটল। তবে আজ পর্যন্ত dassler ভাইদের মধ্যে বিবাদের কারণ কি তা কেউই পুরোপুরি নিশ্চিত জানেন না। বছরের পর বছর ধরে আবির্ভূত হয়েছে অনেক তত্ত্ব। একটি তত্ত্ব হল, যুদ্ধের সময় অ্যাডলফ তার দাদার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। আরেকটি তত্ত্ব, দুই ভাইয়ের স্ত্রীরা একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, ফলে তাদের একসঙ্গে কাটানো অসম্ভব হয়ে পড়ে। জার্মান সরকার অ্যাডলফকে দরকারি জুতো প্রস্তুতকারক হিসেবে বিবেচনা করেছিল, অথচ রুডলফকে সেই একই সৌজন্য দেওয়া হয়নি। রুডলফ এই বিষয়ে অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন, বিরক্ত হয়েছিলেন। আর একটি অভিমত, মিত্রবাহিনীর বোমা হামলার সময় রুডলফ এবং তার স্ত্রী আগেই শিবিরে নিরাপত্তায় আশ্রয় নিয়েছিলেন। যখন অ্যাডলফ এবং তার স্ত্রী সেখানে আশ্রয়ের জন্য উপস্থিত হয়েছিলেন, তখন কেউ একজন করেছিলেন একটি বিরক্তিকর মন্তব্য। সেটি ভুল বোঝেন অপর ভাই, তারই জেরে তাদের সম্পর্কের অবনতি ঘটে। আসলে পুমা বনাম অ্যাডিডাস যুদ্ধ দুই পৃথক কোম্পানির অস্তিত্বের অনেক আগে থেকেই চলছিল। যুদ্ধের সময় এবং পরে dassler ভাইদের মধ্যে তা নিয়ে উত্তেজনা চরমে ওঠে। সেটাই বিশেষ করে দুই ভাইকে আলাদা পথে যেতে বাধ্য করেছিল। উনিশশো আটচল্লিশ সালে পুমা আনুষ্ঠানিকভাবে জন্মগ্রহণ করে। তখন প্রাথমিক নাম ছিল রুডা। শেষ পর্যন্ত নাম পরিবর্তন করে পুমা রাখা হয়। রুডলফ পুমা ব্র্যান্ড তৈরি করার মাত্র এক বছর পর অ্যাডলফ তার আগের জুতো কোম্পানি থেকে অবশিষ্ট সম্পদকে অ্যাডিডাসে রূপান্তরিত করেন। অ্যাডি নিজের নামে তৈরি করেন অ্যডিডাস।
দুই কারখানাকে কেন্দ্র করে নদীর দুই পাশে গড়ে ওঠে পানশালা, বেকারি, খেলার ক্লাব। এক সংস্থার কর্মী অন্য সংস্থার নাম মুখেও আনতে পারতেন না, এমনই ছিল নির্দেশ। এক সংস্থার লোকজন যেতেন না অন্য পারে। উনিশশো সাতাশি অ্যাডলফের ছেলে হর্স্ট dassler অ্যডিডাস বিক্রি করে দেন ফরাসি শিল্পপতি বার্নার্ড টাপিকে। রুডলফের ছেলে আর্মিন এবং জার্ড পুমার বাহাত্তর শতাংশ শেয়ার বিক্রি করে দেন এক সুইস সংস্থাকে। এরপর থেকে দুই সংস্থার মালিকানা নেই দুই পরিবারের হাতে। ভাইয়ে ভাইয়ের প্রতিদ্বন্দ্বিতার কারণে ব্যবসায়িক জগৎ খুঁজে পেয়েছে এই তাৎপর্যপূর্ণ অধ্যায়টি। পুমা এবং অ্যাডিডাস উভয়ই অত্যন্ত জনপ্রিয় এবং সফল ব্র্যান্ড। কল্পনা করুন তো, যদি dassler ভাইরা পুমা বা অ্যাডিডাস না হয়ে উঠত, তাহলে আজকে আমরা কি ধরনের জুতো কোম্পানি বা অ্যাথলেটিক ব্র্যান্ড পেতাম?